সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Let's talks with Arifur Ripon আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলতে চাই বা যে নিউজটা নিয়ে আমরা আলোচনা করতে চাই সেটি হচ্ছে যে লালমনিরহাটের জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম ঊর্মিকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। অর্থাৎ গত কালকে যে স্ট্যাটাসটি তিনি দিয়েছিলেন তার ফেসবুকে এবং তিনি কিন্তু নিজের জায়গায় থেকেই এই স্ট্যাটাসটি উনি দিয়েছিলেন। সেই স্ট্যাটাসটির কারণটি হচ্ছে যে অন্তর্বর্তীকালীন যে সরকার প্রধান রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এক ইন্টারভিউতে বলেছিলেন, যখন বঙ্গবন্ধু প্রসঙ্গ, স্বাধীনতা ইত্যাদি বিষয় এসেছিল, তখন উনি কিন্তু বলেছিলেন যে রিসেট বাটন পুশ করা হয়েছে, অর্থাৎ হলো অতীত মুছে গেছে, অতীত বলতে এখন কিছু নাই, ৫ই অগস্টের পর থেকে নতুন ইতিহাস তৈরি হবে। এটি হয়তো বা উনি বোঝাতে চেয়েছেন বা বলতে চেয়েছেন এবং একসময় উনি কিন্তু মেজাজ হারিয়ে ফেলেছিলেন। তো সেই জায়গা থেকে যদি আমরা দেখি তাহলে তাপসী তাবাসসুম আসলে কি বলেছিল?
না, পোস্টটা ডিলিট হয়নি, পোস্টটা অনলি মি করে রেখেছি। আর এটার বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, আমার ফেসবুক পোস্টে আমি যা বলার বলছি। দায়িত্বশীল জায়গা থেকে আপনি দায়িত্বশীল বলতে কি বোঝাতে চাচ্ছেন? আমি যখন দেখবো আমার দেশের উপর কোনো থ্রেট চলে আসতেছে, আমি মনে করব আমার দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলা উচিত সে বলাটাই আমার দায়িত্বশীলতা, ঠিক আছে? শোনেন, আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি চাই না আমার দেশের দায়িত্বে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তি আসুক, ঠিক আছে? তো আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি, আর আমার পোস্টটা আমি সেভাবেই দিয়েছি। রিসেট বাটন পুশ করা মানে কি? আপনি কি ভয়েস অফ ওয়ার্ল্ডের সাক্ষাৎকারটা দেখেছেন? রিসেট বাটন পুশ করা মানে কি? অতীত মুছে ফেলা মানে কি? আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে। তো আমি আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই যে আমার দেশকে বাঁচাতে হবে। এর জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলার, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু বলা, আমি যদি এই পজিশনে নাও থাকতাম আমি এটা <laughs> সেম পোস্টে দিতাম, ঠিক আছে? ব্যক্তি উর্মি এসব বিভিন্ন পরিচয় ইয়া করা দরকার নাই। আমি বাংলাদেশের নাগরিক হিসেবে বলছি, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে বলছি, আমি কোনো দলের পক্ষে বলতেছি না, আমি আমার কোনো ব্যক্তিগত মতামত দিচ্ছি না। আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। বাংলাদেশ দাঁড়িয়ে আছে ৩০ লক্ষ শহীদের রক্তের ওপর, ঠিক আছে? ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। এই ৩০ লক্ষ শহীদ রিসেট বাটন পুশ করলে কি এই ৩০ লক্ষ শহীদ ফিরে আসবেন? এসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ। চেতনা বিক্রি, গণহত্যা যেটা, মানে আমি কোটেড বলতেছি, গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষ, এগুলো তো মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রুফ হয়নি তো, ঠিক আছে? বিচার হোক, প্রমাণিত হোক, তারপর দেখা যাবে। কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না। আমার কথা হচ্ছে এটাই। ক্ষমতার কোনো জায়গা থেকে আমি কোনো কথা বলতেছি না, আমি একজন খুবই সাধারণ মানুষ হিসেবে, আমি যদি আজকে এই অ্যাডমিনিস্ট্রেশনে নাও থাকতাম, আমি সেম কথাটাই বলতাম, ঠিক আছে? I am not a hypocrite. মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিপক্ষে কথা বলা যে কোনো জায়গা থেকে বলাই যায়, ঠিক আছে? এর জন্য যদি আমার চাকরি চলে যায়, এটা আমার কোনো সমস্যা নাই।
এটি উনি বলেছেন। হ্যাঁ, এটি ঠিক যে ওনার এটি সার্ভিস রুলসে হয়তো বা এটি পড়ে না, কারণ হলো যে এখন উনি রাষ্ট্রের যে কর্মচারী, সেই রাষ্ট্রের কর্মচারীর সর্বোচ্চ কর্মচারী হচ্ছেন হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ উনি রাষ্ট্রের কিন্তু এখন প্রধানমন্ত্রীর পদমর্যাদা বহন করছেন এবং তার অধীনস্থ নির্বাহী হিসাবে তিনি কিন্তু কাজ করছেন। ফলে সেই চাকরি বিধি অর্থাৎ প্রোটোকল অনুসারে তাবাসসুম এই কথাটি বলতে পারে না, কিন্তু উনি এই কথাটি যা বলেছেন এবং উনি কিন্তু বলছেন যে তিনি হিপোক্রেট নন। কারণটি হচ্ছে যে বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এবং ৭১ বঙ্গবন্ধু এগুলো হচ্ছে হলো সেটেলড ইস্যু এবং আমাদের স্বাধীনতা একবারই হয়েছে, আমাদের মুক্তিযুদ্ধ একবারই হয়েছে। সেই জায়গাটি উনি আসলে হয়তোবা বোঝাতে চেয়েছেন। এবং এই যে আমরা যেটি বলি বা আমরা যেটি বলছি যে মানুষের মননে স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এটি কিন্তু একটি আবেগের জায়গা। সেই আবেগে আমরা কিন্তু আসলে আঘাত করতে পারি না। এটি আমাদের দুর্ভাগ্য যে জাতির জন্য দুর্ভাগ্য যে স্বাধীনতার শুরু থেকেই আমাদের নানাভাবে আমাদেরকে ডাইভার্ট করা হয়েছিল, নানাভাবে আমাদের অতীতকে আসলে মুছে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছিল। সেই জায়গাটি প্রতিবাদ স্বরূপ আমার ধারণা যে সেটি প্রতিবাদ স্বরূপ হিসাবে এই লালমনিরহাটের জেলা প্রশাসনের যে নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম ঊর্মি, সেটি উনি প্রতিবাদ করেছেন। কারণ উনি আজকে যে ম্যাজিস্ট্রেট হয়েছেন, আজকে যে আমরা একটি জিনিস খুব ভুলে যাই যে যদি আমাদের ৭১ না হতো, যদি আমাদের মুক্তিযুদ্ধ না হতো, যদি আমরা ১৬ই ডিসেম্বরে স্বাধীনতা অর্জন না করতাম, তাহলে আজকে কি আমরা যে স্বাধীন বাংলাদেশের নাগরিক সেটা কি আমরা বলতে পারতাম? আমরা যে আজকে স্বাধীন সরকারের আমরা কর্মচারী বা আমরা স্বাধীন বাংলাদেশ সরকারের আমরা কর্মচারী, সেটা কি আমরা বলতে পারতাম? মানসিক, অর্থাৎ হলো যে মানসিক যে স্বাস্থ্যর যে অবস্থা, সেই স্বাস্থ্য খুবই খারাপ হয়ে গিয়েছে। আমরা শুধুমাত্র ব্যক্তিকেন্দ্রিক যে প্রতিযোগিতা, ব্যক্তিকেন্দ্রিক যে আমাদের বোঝাপড়ার যে বিষয়টি আছে বা ব্যক্তিকেন্দ্রিক যে প্রতিশোধের যে বিষয়টি আছে, সেটিকেই আমরা কিন্তু প্রায়োরিটাইজ করি। সামগ্রিকভাবে রাষ্ট্রকে আমরা আসলে এখনো কেউ ধারণ করতে আমরা পারছি না। এই রাষ্ট্রকে ধারণ না করার ক্ষেত্রে কিন্তু আমাদেরকে অনেকগুলো খেসারত আমাদেরকে কিন্তু দিতে হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।